সো হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা হবে আজকে একটু অন্যরকম। ভিডিওটা আমি প্রথম করেছিলাম, ভিডিওটা একটু সমস্যা হয়েছিল, ওর জন্য ভিতর থেকে ডাউনলোড করে তারপর ভয়েস কভারিং করে দিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, প্রচুর মজা হবে এবং লাস্টে আমরা বুইয়া নিতে সফল হয়েছি কি হয়নি সেটা তোমরা ভিডিওটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। আমার এই চ্যানেলে প্রচুর চ্যালেঞ্জিং ভিডিও আমি আপলোড করে থাকি, তো তোমরা তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। তো চলো আমরা গেমটা শুরু করে দিই। সো হাই বন্ধুরা, আমরা চলে এসেছি আরও একটা সোলো র্যাঙ্ক গেমে। তো তোমরা ভিডিওটা কোনো স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো, ঠিক আছে? ভিডিওটা ফুল ওয়াচ করো। আমরা চলে এসেছি আরও একটা র্যাঙ্ক ম্যাচে। র্যাঙ্ক ম্যাচে তোমরা দেখতেই পাচ্ছ আমরা বারমুডাতে চলে এসেছি। আমরা অলরেডি নেমে পড়েছি এখানে। আমরা পচিনকে নামবো। এখানে দেখা যাক কোনো বান্দা পাওয়া যায় কি। এখানে মনে হচ্ছে বান্দার গাদা নামছে, এখানে বান্দার গাদা নামছে। দেখি এখান থেকে আগে ফটাফট কটা বান্দা লাগবে সেটা তো ওরা বুঝতে পারছি না রে। এই দুটো বান্দা, দুটো কিলি করতে পারবো কি? কোনো বন্দুক নেই এখানে, কোনো বন্দুক নেই এখানে, শুধু একটা মেডিকেট পেয়েছি। একটা এক্সপেরিমেন্ট পেয়েছিলাম। আরে আস্তে আস্তে উপরতে বাঁধছে রে। হ্যাঁ নাও, খতম। ফার্স্ট বান্দাকে আমরা কিল করে ফেলেছি। আর একটা বান্দা আছে, বান্দাটা কি মেরে ফেলেছে নাকি আছে কি করে? উপরে যেয়ে দেখতে হবে বান্দাটা আছে কিনা। ইএমপি পেয়েছি, M4A1-এর একটা চিপস পেয়েছি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। মনে হচ্ছে একটা বান্দা মনে হচ্ছে দেখলাম নাকি না, আশেপাশে মনে হচ্ছে তো কোনো বান্দা নেই। চলো সামনের দিকে যেয়ে দেখি। না, ওখানে কোনো বান্দা নেই। ফ্যাক্টরি সাইটে দিয়ে দেখি, ফ্যাক্টরি সাইটে দেখি কোনো বান্দা আছে কিনা।
এখনো 46 জন অ্যালাইভ আছে, মানে আমার এই তো ঝমঝম করে দুজন মরে গিয়েছে। এখানে মনে হচ্ছে বান্দা, হ্যাঁ বান্দা আছে, এখানে ডবল বান্দা। দুটোর মধ্যে কি একটা কিল করতে পারবো? দুটোর মধ্যে এ কি ভিতরে নাকি বাইরে? মনে হচ্ছে ভিতরে রয়েছে। এখানে কিছুটা দাঁড়িয়ে থাকি তো, কোনো নড়াচড়া করবো না। না হাঁটছি, পায়ের শব্দ পাচ্ছে, এখানে কোনো নড়াচড়া করবো না। দেখি না, বান্দাটা মনে হচ্ছে বাইরে রয়েছে, যা ভেবেছি তাই বান্দাটা বাইরে রয়েছে, ওই সাইডেই রয়েছে মনে হচ্ছে। আরে আস্তে আস্তে মর মর, মানে ইএমপিতে হেডশট ওঠে না, অতটা ওঠে না। ফোনটা কিরকম ল্যাগ করছে তোমরা বুঝতে পারছো না? আমাদের দুটো কিল কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখি বান্দা আছে কি এখানে? আস্তে আস্তে বারে কি মানে আজুরা ড্যামেজ দিলে দেখেছো পুরো একেবারে শেষ হেলথ, এখনই মরে গিয়েছিলাম। এখানে দেখি লাস্ট পর্যন্ত ম্যাচটা দেখি বুইয়া নিতে পারি কি। বান্দাটা কোথায়? বান্দাটা দেখতেও পাচ্ছি না, মনে হচ্ছে ওই সিঁড়ির উপর আছে, সাইডে চলে যায়। হ্যাঁ ভিএসএস দিয়ে মারছে, হ্যাঁ উপরেই আছে, না নেই, দেখা যাচ্ছে না। টিম আপ করে দেখি তো বান্দাটাকে পাওয়া যায় কিনা। টিম আপ করে, টিম আপ করবে, টিম আপ করলে তো বেরোবে, তখন দেখা যাবে। যদি টিম আপ করে ভালো, না হলেই খাতাম। কোথায় গেল বান্দা, দেখাও যাচ্ছে না। এই জায়গাতে গ্লোবাল মনে হলে কি উঠছে, এই তো বেরিয়েছে, বেরিয়েছে। না টিম আপ করবে না, পালাচ্ছ, টিম আপ করবে না। এ আসতে কোড়া বান্দা, এখানে আরো একটু উপরে রয়েছে। আরে উপরে লাগ ইএমপি দিয়ে, হ্যাঁ ওপি হেডশট, ইএমপি সব কটাগুলি ওপি লেগেছে। আর একটা বান্দা উপরে রয়েছে, দেখা যাক উপরটাকে মারতে পারি কিনা। মানে বান্দাটা দেখাও যাচ্ছে না, এই সাইড থেকে দেখাও যাচ্ছে না, সাইডটা ঘুরে যেয়ে দেখতে হবে। সাইড থেকে ঘুরে এই সাইড থেকে, হ্যাঁ এই সাইডটা দেখে দেখা যায় কিনা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো বুইয়া হয় কি সেটা। আগে তোমরা ভিডিওটা এখন পজ করে বলে দাও বুইয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা। ওই তো মারছে।
দেখি টিম আপ করবে, টিম আপ না করে নিচে না লাভলে ফাইট করা যাবে না। ওই তো দাঁড়িয়ে রয়েছে, দেখি মারা যায় কিনা। টিম আপ করবে না, মর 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 মর। মানে বডি লেগেছে, বডি। যাই হোক, আমাদের 4টে কিল কমপ্লিট হয়েছে। এখনো বান্দা আছে 22টা অ্যালাইভ আছে। আমাদের কেবল 4টে কিল কমপ্লিট হয়েছে, কটা কিল করবো এটি মাসে? আগে উপরে যাই, কিছু লুটে আসি ওখান থেকে, দেখি উপরে কিছু লুট পাওয়া যায় কিনা ভালো মন্দ। আরে আসতে উঠবো কি, আমি আরও লেবে পড়েছি। এই সাইডে আর আশেপাশে বান্দা আছে কিনা দেখতেই হবে। এর কাছে মোটামুটি ভালো কিছু লুট পেয়েছি। এবার এখান থেকে ফটাফট আমরা পিকের দিকে চলে যাবো। পিকের দিকে দেখি যাওয়া যায় কিনা। সরি, পিক না, ক্লক টাওয়ার। এখানে আরো বান্দা রয়েছে, ওই সাইডে যাওয়া যাবে না, আগে বান্দাটুকে ফাইট মেরে তারপরে যেতে হবে। কোথায় গেল, কোন সাইডে বান্দা? বান্দাটা কোন সাইডে আছে? এই সাইডে আছে কি জানি, ওই তো দেখেছি। ও আরে ফুল ড্যামেজ ছিল রে বান্দাটা, ফুল একটা বলতে গেলে একটা কিল চুরি করেছি। আরে বান্দা মর, এর মারতে পারবা কি? এখান থেকে কিছুটা লুট পাওয়া যায় কিনা। তো মোটামুটি কিছুটা লুট পেয়েছি এখান থেকে। এমপোরানে 3টে চিপস কি করতে পারবো এই মাসে? তো এখনো যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। আমাদের ম্যাচটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। 5টা কিল করেছি, এবার দেখা যাক কত প্লাস খাই এই র্যাঙ্ক ম্যাচটাই। ওই তো বান্দাটা, আরে লাগ আমার দেখে ফেলেছে রে, আমি আর ওর মারতে পারবো না তো সহজে। এই তো, আরে আসতে মানে আজুরা ড্যামেজ দিচ্ছে সবাই, ড্যামেজে ভেস পুরো গিয়েছে। হ্যাঁ গ্রানাইটও নাই যে গ্রানাইট ফেলবো।
জুন চলে আসছে, আমার এখান থেকে লাভ দিয়ে হবে। দাঁড়াও, এই মাত্র একটা যদি হেডশট লাগতো তাহলে মরে যেত, কিন্তু একটা হেডশট লাগছে না তো, কিন্তু আস্তে আস্তে লেবে যাবো। সাইড থেকে লুকিয়ে যেতে দেখি মারতে পারি কিনা। জুনি আছি, ও জুনির বাইরেই আছে, একটু কভার নিয়ে খেলতে হবে। ওই তো ম্যানটা দেখেছি ওটা। আরে ঝম করে বন্দুক চেঞ্জ হয়ে গেছে। না মেরে তো ফেলেছি। টোটাল 6টা কিল হয়েছে, আর এখানে 10টা এখন, মানে 9টা এখন অ্যালাইভ রয়েছে। ম্যাচটা কি লাস্ট পর্যন্ত বুইয়া হবে? ম্যাচটা ফুল ওয়াচ করো, ঠিক আছে? ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যদি কেউ আমার সাথে খেলতে চাও, তোমাদের ইউআইটা কমেন্ট করে দেবে, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। না, এখানে জুন এসছে, আমি একটু সাইড থেকে যাব। ম্যাচ প্রায় শেষ পর্যায়ে চলে এসছে, ম্যাচটা কি বুঝিয়ে নিতে পারবো? এখনও 7 জন অ্যালাইভ আছে। বান্দা ওই তো ওখানে ফাইট করেছে, মানে ওখানে গ্লোবাল আছে মনে হচ্ছে, ওখানে বান্দা আছে। আরে জুমই দেখা যাচ্ছে না, এইটি স্কোপ জুম মানে একদম সহ্য হয় না। উঠে গিয়ে আর কি করা যাবে, ওইটি স্কোপ জুমই পেয়েছি। ওখানে সাইডে গাড়ি রয়েছে, দেখি তো গাড়িটাকে মারতে পারি কিনা। ওই ভিতরে বান্দা একেবারে মানে লাস্ট পর্যায়ে চলে এসেছে। আরে আরে কবারে চলে গেল রে। গাড়ি নিয়ে বেরোচ্ছে, গাড়ি নিয়ে আসছে। আপনি আগে গাড়ি ক্যারেক্টার নিয়েছে রে, ওর জন্য ওর এক ফোঁটাও মানে ড্যামেজ লাগবে না। পিছনে আরো একটা বান্দা রয়েছে। আরে আস্তে আস্তে আস্তে, এই জুম করা থাকলে না ঝমকো গ্লোবাল ফেলতেই বিশাল মুশকিল হয় ফোনে। সাইডে বান্দা আছে। ম্যাচটা কি 6-6 চলে এসেছে।
ম্যাচটাতে 6-6 চলে এসছে। এবার দেখা যাক ম্যাচটা বুইয়া নিতে পারি কিনা। এখনও 5টা অ্যালাইভ আছে, আমার পিছনে একজন আছে, সামনে আছে সবাই। গাড়ি বাস্ট করে দিয়েছে। হেডশট উঠবে না, বডি শট দিয়ে ড্যামেজ করতে হবে, আর কি করা যাবে। একটা ইঞ্জেকশন কিনে নিলাম, একটা ইঞ্জেকশন কিনে নিলাম, পরবর্তীতে যদি কাজে লাগে। লাস্ট ম্যাচ পর্যন্ত যে কি হবে, মানে এখন বুকের ভিতর ধুকু ধুকু করছে, লাস্ট ম্যাচ কি বইয়া নিতে পারবো? তোমরা ভিডিওটা ফুল দেখো, না হলে কিন্তু চরম মিস করবে। বইয়া নিতে পারলাম কি পারলাম না সেটা দেখতে পারবে না। মর মর, আরে গ্লোবাল পর কি হাতে চলে আসলো না, গ্লোবাল শেষ পর্যন্ত ফেলতে পেরেছি। আমার প্রচুর ড্যামেজ আছে, এটা মেডিকেট করে নিই আগে। এক পাশে গ্লোবালটা ফাটাই দিতে হবে, নইলে পরে বেরোতে মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, এতে সারাদিন লেগে যাবে গ্লোবাল ফাটাতে। আর দুটো বান্দা আছে, দেখা যাক দুটো বান্দার মধ্যে একটা একে অপরকে ফাইট করে দেখি মরে কিনা। ওই সাইডে ফাইট করছে, মর একজন মর। হ্যাঁ না, একজন মরে গিয়েছে, ট্রোগন দিয়ে মার ফাইট করে মানে মেরে দিয়েছে ট্রোগন দিয়ে। এবার লাস্টে 1 ভার্সেস 1। এবার দেখি লাস্ট ম্যাচটা বুইয়া হচ্ছে কিনা। যারা এখনো শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই ভিডিওটা ফুল দেখার জন্য। আর একটুখানি অপেক্ষা করে ভিডিওটা ফুল দেখো, আমি মরি কিনে বাঁচি এবং মূল্য কত প্লাস খাই এবং বুইয়া নিলেও কত প্লাস খাই সেটা দেখতে দেখো। ও তো উপরে ওই সাইডেই আছে, ওই টাওয়ারের সাইডেই আছে মনে হয়। এ তো বেরিয়েছে। টেম্পোরিয়ান দেখি তো হেডশট ওঠে কি, জুম করে দেখি। হেডশট লাগ 56, 75, 79, মানে আর একটা হেডশট লাগলেই হয়ে যেত কাজ। নাও খতম।
তো আমরা ম্যাচটাতে বুইয়া নিতে সফল হয়েছি, আমাদের 52 প্লাস লেগেছে। আমরা গেমটা এখনই ব্যাক করে দেখাবো, ভুল করে এবার স্টার্ট হয়ে গেল। গেমটা ব্যাক করে দিলাম। এখানে আমাদের কটা কিল করেছি টোটাল, আমরা ডায়মন্ড 2-তে রয়েছি, আমাদের 52 প্লাস লেগেছে এবং 7টা কিল করে আজকে ম্যাচটা এই পর্যন্তই। Good bye.